আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছে আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মাঝে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তাই জন্য তোমার দরকার গোছালো একটি প্রস্তুতি, কেননা তোমাদের পরীক্ষায় কিন্তু এত বেশি তোমরা গ্যাপ পাবে না, যার ফলে কিন্তু তোমাকে হার্ড পরিশ্রম করতে হবে। যাই হোক, তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, তো চাইলে কিন্তু আমাদেরগুলো নিয়ে নিতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করি। যুক্তিবিদ্যার জনককে? তো আমরা জানি যুক্তিবিদ্যার জনক হচ্ছে দার্শনিক অ্যারিস্টটল। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু, অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে 2100 মেম্বার অ্যাড রয়েছে, তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। 2 নম্বর বলা হচ্ছে লজিক শব্দের অর্থ কি? তো এটার উত্তর হচ্ছে লজিক শব্দের অর্থ হচ্ছে চিন্তা। 3 নম্বর হচ্ছে কপি কোন দেশের যুক্তিবিদ? তো এটার উত্তর হচ্ছে কপি হচ্ছে আমেরিকার যুক্তিবিদ। তারপর রয়েছে তোমার 4 নম্বর, কপির পুরো নাম কি? তো এটার উত্তর হচ্ছে কপির পুরো নাম হচ্ছে আরবিং মারমার কপি। 5 নম্বর হচ্ছে বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? বচনের ক্ষেত্রে বৈধতা প্রযোজ্য। আরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে আশ্রয় বচনের বাস্তবতা পরীক্ষা করে জাগতিক বস্তু সম্পর্কে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত টানা হয় তাকে আরোহ যুক্তি বলা হয়। 7 নম্বর হচ্ছে যুক্তি কাকে বলে? উত্তর হচ্ছে যখন কোনো বচন সমষ্টির মাধ্যমে অনুমানকে ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে যুক্তি বলা হয়। 8 নম্বর হচ্ছে সিদ্ধান্ত কাকে বলে? উত্তর হচ্ছে আশ্রয় বচনের ভিত্তিতে যে বচনকে স্বীকার করে নেওয়া হয় তাকে সিদ্ধান্ত বলা হয়। তারপর হচ্ছে 9 নম্বর, একটি যুক্তিবাক্যে কয়টি অংশ থাকে? তো এটার উত্তর হচ্ছে একটি যুক্তিবাক্যে দুইটি অংশ থাকে, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। 10 নম্বর হচ্ছে সভ্যতা কি? উত্তর হচ্ছে যখন আমাদের চিন্তা ধারণা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয় তখন তাকে সভ্যতা বলা হয়। 11 নম্বর হচ্ছে পথ কি? তো উত্তর হচ্ছে কোনো বচন বা যুক্তি বাক্যের উদ্দেশ্য বা বিধেয় রূপে যে শব্দ বা শব্দ সমষ্টি ব্যবহৃত হয়েছে বা হতে পারে তাকে পদ বলা হয়। 12 নম্বর হচ্ছে বৈধতা কি? উত্তর হচ্ছে বৈধতা হচ্ছে অনুমান বা যুক্তির বৈশিষ্ট্য। 13 নম্বর হচ্ছে ভাষা কত প্রকার ও কি কি? তো উত্তর হচ্ছে ভাষা দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক ভাষা আর একটা হচ্ছে কৃত্রিম ভাষা। 14 নম্বর হচ্ছে ভাষার তিনটি মৌলিক কাজ কি কি? তো উত্তর হচ্ছে ভাষার তিনটি মৌলিক কাজ হচ্ছে ভাব পরিবাহী ক্ষমতা, প্রকাশনী ক্ষমতা ও নির্দেশনী ক্ষমতা। পরের নম্বর হচ্ছে আলো হলো অন্ধকারের বিপরীত, কবির মতে এটি কোন প্রকারের সংজ্ঞা? তো আলো হলো অন্ধকারের বিপরীত, কবির মতে এটি চক্রক সংজ্ঞা।
অনুপত্তি কি? এটা হচ্ছে উত্তর হচ্ছে যুক্তি বিন্যাস বাহ্য দৃষ্টিতে বৈধ বলে মনে হলো প্রকৃতপক্ষে অবৈধ যুক্তি বা ন্যায়ের পক্ষে বা ন্যায়ের ক্ষেত্রে কোনো নিয়ম লঙ্ঘন করলে যে ভ্রান্তি করে তাকে অনুপত্তি বলা হয়। 17 নম্বর হচ্ছে ভাষার ভাব পরিবাহী ক্ষমতা কি? উত্তর হচ্ছে ভাষার মাধ্যমে মানুষের মনের ভাব প্রকাশ করে তা অন্যের নিকট পৌঁছে দেওয়ার ক্ষমতাকে ভাষার ভাব পরিবাহী ক্ষমতা বলা হয়। 18 নম্বর হচ্ছে যৌক্তিক সংজ্ঞা কি? উত্তর হচ্ছে কোনো পদের পূর্ণ যথার্থের সুস্পষ্ট বিবৃতি যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা নামে পরিচিত। 19 হচ্ছে সংজ্ঞাদানের কৌশল কত প্রকার? ওটা হচ্ছে দুই প্রকার। বচন কাকে বলে? দুটি পদের মধ্যে স্বীকৃত কোনো সম্পর্কে লিখিত বা মৌখিক বিবৃতিকে বচন বলা হয়। 21 নম্বর হচ্ছে কোন ধরনের বাক্যকে বচন বলা হয়? উত্তর হচ্ছে ঘোষণামূলক বাক্যকে বচন বলা হয়। 22 নম্বর হচ্ছে বচনের কয়টি অংশ থাকে এবং কী কী? উত্তর হচ্ছে বচনের তিনটি অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজন। তো বাকি প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের সাজেশনে রয়েছে, তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নিতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখান থেকে শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।